কলকাতার উপকণ্ঠে একটি সাধারণ পরিবার ছিল। স্বামী অরূপ, স্ত্রী মল্লিকা আর একমাত্র ছেলে অর্ণব। বাইরে থেকে স্বাভাবিক পরিবার মনে হলেও ভেতরে ছিল অস্থিরতা। অরূপ একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। মল্লিকা গৃহবধূ, কিন্তু তার স্বপ্ন ছিল বড়লোক হওয়ার। আর্থিক টানাপোড়েনের কারণে প্রায়ই ঝগড়া হতো। অরূপ সৎভাবে কাজ করত, কিন্তু আয় কম। মল্লিকা সবসময় বেশি টাকা চাইত। এ নিয়ে দুজনের মধ্যে প্রায়শই তীব্র বিবাদ হতো। অর্ণব মাঝে মধ্যে কান্না করে মাকে শান্ত করত। পরিবারের মধ্যে দূরত্ব বাড়তে লাগল। মল্লিকা প্রায়ই ফোনে কথা বলতো কারো সঙ্গে। অরূপ সন্দেহ করত, কিন্তু প্রমাণ পেত না। একদিন অরূপ মল্লিকার ফোনে মেসেজ দেখতে পেল। মেসেজে লেখা ছিল, আজ রাতে দেখা করব। অরূপের বুকের ভেতর আগুন জ্বলে উঠল। সে বুঝল তার স্ত্রীর অন্য সম্পর্কে জড়িত। সন্দেহভাজন ছিল মল্লিকার কলেজ জীবনের বন্ধু সমীর। অরূপ নীরব রইল, কিন্তু ভেতরে ভেতরে ক্ষোভ জমতে লাগল। সে সিদ্ধান্ত নিল, স্ত্রীর পিছু নেবে। এক রাতে মল্লিকা অজুহাতে বেরিয়ে গেল। অরূপ চুপচাপ তাকে অনুসরণ করল। পার্কের অন্ধকার কোণে সে মল্লিকাকে সমীরের সাথে দেখল। দুজন ঘনিষ্ঠভাবে কথা বলছিল। অরূপের চোখে অন্ধকার নেমে এলো। সে তৎক্ষণাৎ কিছু করল না, কিন্তু মনে মনে পরিকল্পনা বাঁধল। প্রতিশোধ নেওয়ার আগুনে পুড়তে লাগল। বাড়ি ফিরে সে চুপচাপ থাকল। মল্লিকাও কিছু আঁচ করতে পারল না। অর্ণব বাবার চেহারায় অস্বাভাবিকতা লক্ষ্য করল, কিন্তু ছোট বলে কিছু বুঝতে পারল না। অরূপ ধীরে ধীরে ঠান্ডা মাথায় প্ল্যান বানাল। সে বাজার থেকে একটি ধারালো চাকু কিনল। চাকুটি লুকিয়ে রাখল আলমারিতে। পরের সপ্তাহে আবার সুযোগ এলো। মল্লিকা রাতে বলল বান্ধবীর বাড়ি যাবে। অরূপ জানল আসলে সে সমীরের সঙ্গে দেখা করবে। সে এবার প্রস্তুত ছিল। ছেলেকে ঘরে শুইয়ে রেখে বেরিয়ে গেল। সমীরের বাড়ির কাছে অরূপ লুকিয়ে দাঁড়াল। কিছুক্ষণ পর মল্লিকা ভেতরে ঢুকল। অরূপের মাথায় রক্ত চড়ে গেল। সে দরজা ভেঙে ঘরে ঢুকে পড়ল। মল্লিকা আর সমীর তাকে দেখে স্তব্ধ হয়ে গেল। মুহূর্তে প্রচণ্ড মারামারি শুরু হল। সমীর অরূপকে থামাতে চাইল, কিন্তু অরূপ চাকু বের করে সমীরকে আঘাত করল। সমীর মাটিতে লুটিয়ে পড়ল। মল্লিকা চিৎকার করে উঠল। অরূপ ক্রোধে অন্ধ হয়ে গেল। সে স্ত্রীর দিকেও ঝাঁপিয়ে পড়ল। মল্লিকা দয়া ভিক্ষা করল, কিন্তু অরূপের হাত কাঁপল না। একাধিক আঘাতে মল্লিকা রক্তাক্ত হয়ে পড়ল। কয়েক মিনিটের মধ্যেই দুজনের মৃত্যু হল।
অরূপের মাথা ঘুরতে লাগল। সে বুঝল জীবন শেষ হয়ে গেছে। তাড়াহুড়ো করে ঘর পরিষ্কার করার চেষ্টা করল, কিন্তু চারপাশে রক্তে ভেসে গেল। প্রতিবেশীরা চিৎকার শুনে পুলিশে খবর দিল। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছাল। অরূপ পালাতে চাইল, কিন্তু ধরা পড়ল। তাকে হাতকড়া পরানো হল। পুরো এলাকা জড়ো হল ভিড়ে। অর্ণবকে প্রতিবেশীরা নিয়ে এলো। সে বাবাকে রক্তমাখা অবস্থায় দেখল। ছোট্ট মন কিছুই বুঝতে পারল না। শুধু কান্না করে মাকে ডাকতে লাগল, কিন্তু মা আর ফিরল না। পুলিশ লাশ ময়নাতদন্তে পাঠাল। অরূপকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু হলো। প্রথমে সে চুপ ছিল, পরে ভেঙে পড়ে সব স্বীকার করল। জানল, বিশ্বাসঘাতকতার যন্ত্রণা সে সহ্য করতে পারেনি। রাগে ক্ষোভে সব শেষ করে ফেলেছে। তদন্তে সব প্রমাণ মিলে গেল। চাকু উদ্ধার হলো তার বাড়ি থেকে। মোবাইল চ্যাটও পুলিশের হাতে এলো। আদালতে মামলার শুনানি শুরু হলো। বিচারক কড়া ভাষায় বললেন, অপরাধ নৃশংস, বিশ্বাসঘাতকতা হলেও খুনের অধিকার কারও নেই। অর্ণব আদালতে কাঁদছিল। সে বলল, আমি বাবা মাকে একসাথে চাই। কিন্তু আইন ছিল কঠোর। অরূপকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হল। অর্ণবকে অনাথ আশ্রমে পাঠানো হল। শিশুটি মায়ের লাশও দেখতে পায়নি, বাবার সঙ্গেও শেষ দেখা করতে পারেনি। তার শৈশব এক ঝটকায় শেষ হয়ে গেল। কারাগারে অরূপ প্রতিদিন অনুতাপে কাঁদত। সে ভাবত, যদি শান্তভাবে আলাদা হয়ে যেত, তবে হয়তো ছেলে আজ এত দুঃখী হতো না। পরিবারের ভাঙন থেকে কিভাবে অপরাধ জন্ম নেয়, এটাই প্রমাণ। অর্ণব ধীরে ধীরে বড় হতে লাগল, কিন্তু তার মনের ক্ষত সারল না। সে প্রতিজ্ঞা করল, আর কোনো পরিবারকে এভাবে ভেঙে যেতে দেবে না। সমাজকর্মী হয়ে উঠল সে। মানুষকে শেখাতে লাগল, রাগ নয়, সমাধানই শেষ উত্তর। আর এভাবেই এক রক্তাক্ত অধ্যায় শেষ হল।